আল্লাহ বলেন, এর বান্দা আমি জালেম নয়, আমি দয়ালু। কেমন দয়ালু? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের তাফসীর করতে গিয়া ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবিরের প্রথম খণ্ডে লেখেন, আল্লাহ কেমন দয়ালু। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলে জিন্নুনে মিশরি নামে এক আল্লাহর বান্দা ছিল, অনেক বড় বুজুর্গ। তিনি নিজের কাপড় ধৌত করার জন্য নদীর কিনারায় হাজির হয়ে গেলেন। নদীর কিনারায় যখন কাপড় ধোয়ার জন্য হাজির, এমন সময় তাকে দেখতেছে নদীর কিনারায় বড় একটা বিচ্ছু অপেক্ষা করে। বিচ্ছু কামড় দিলে মানুষ আরাম পায় নাকি কষ্ট পায়? বলে বিচ্ছুটা যখন নদীর দিকে তাকায় রয়েছে, জিন্নুনে মিশরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকায় দেখতেছি যেন কার অপেক্ষায় বিচ্ছুটা তাকায় রইল। হঠাৎ করে আমি তাকায় দেখি নদীর গভীর তলদেশ থেকে একটা কচ্ছপ পানির উপর তার পিঠটা বাসায় দিয়েছে। এই কচ্ছপ যখন তার পিঠটা পানির উপর বসায় দিয়েছে, বিচ্ছু লাফ দিয়া তার কচ্ছপের পিঠের উপর বসে গেছে। জিন্নুনে মিশরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কচ্ছপ এবং বিচ্ছু একটা আরেকটার জেদ, একটা আরেকটার বিপরীত, একে আরেকটারে ধ্বংসন করার চেষ্টা করব। দেখতেছি ওই বিচ্ছুটারে কচ্ছপ তার ফিটে করে নদীর এপার থেকে ওই পার নৌকার মতো নিয়ে যাইতে আছে। আল্লাহর বান্দা জিন্নুনে মিশরি রহমান, খেয়াল করেন, কিচ্ছা না কিচ্ছা না, আল্লাহ কত বড় দয়ালু, এটা আমি বুঝাইতে চাইতেছি। আল্লাহর ওলি জিন্নুনে মিশরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বিষয়টা দেখে আমার দিলের ভিতরে কৌতূহল জেগে উঠল। এই বিচ্ছু এবং কচ্ছপ একে অপরকে দৌড়ানোর কথা, এখানে একে অপরকে সহযোগিতা কেন করে? অবশ্যই তার পিছনে কোন রহস্য আছে। আমি দেখব কি রহস্য। নদীর কিনার থেকে বিচ্ছু এবং কচ্ছপের পিছনে পিছনে সাঁতার কাটা শুরু করে দিলেন। নদীর ওই পারে গিয়া দেখতেছে কচ্ছপটা নদীর কিনারায় নৌকার মতো নদীর কিনারায় তার শরীরটাকে লাগায়া দিলেন। আর বিচ্ছু একটা লাফ মারিয়া জমিনের উপর উঠিয়া শুধু দাঁড়ায়া রইলেন তা নয়, দৌড়ায় বলে আমিও বিচ্ছুর পিছনে পিছনে দৌড়াইতেছি, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের নিকটে গিয়ে হাজির হয়ে গেলাম। তাকায় দেখতেছি ওই গাছের নিকটে, ওই গাছের নিচে একটা যুবক সুন্দর করে আরামের ঘুম ঘুমায়। আমি চিন্তা করলাম বিচ্ছুটা মনে হয় ওই যুবককে দংশন করবে, আমি ভয়ে আতঙ্কিত হয়ে গেলাম। দেখতেছি না না, বিচ্ছুটা যুবককে কামড় দেয় না, দংশন করে না। ওই বিচ্ছুটা যুবকের মাথার নিকটে গিয়ে আরামের সহিত বসে রয়েছে। জিন্নুনি মিশরি বলেন, তাকায় দেখতেছি ওই বিচ্ছুটা যেন কার অপেক্ষায় অপেক্ষমান। এমন সময় দেখতেছি একটা বিষাক্ত সাপ ওই বিচ্ছুর দিকে, ওই যুবকের দিকে তার গতি দিয়ে আসতেছে। বিচ্ছুটা যখন দেখতেছে সাপটা যুবকের মাথা বরাবর দংশন করবে, এমন সময় বিচ্ছু আর বসে থাকে নাই, বিচ্ছু অপর দিক থেকে ওই সাপের উপর উল্টা দংশন শুরু করে দিল। আল্লাহর বান্দা বলেন, আমি দূর থেকে তাকায় দেখতেছি ওই সাপ এবং বিচ্ছুর ভিতরে মারামারি বড় হামলা শুরু হয়ে গেছে, দুইজনের ভিতরে যুদ্ধের মতো বড় একটা ঘটনা ঘটে যাইতেছে। আল্লাহু আকবার। দুইজনের মোকাবেলা এক অপর দিক থেকে মোকাবেলা করে, শেষ পর্যন্ত বিচ্ছুটা বিজয় লাভ করলো, সাপটা পরাজয় লাভ করলো। সাপটা মৃত্যুবরণ করলো, বিচ্ছুটা বিজয় লাভ করে আবার পিছন দিকে নদীর কিনারায় দৌড়ায়। বলে নদীর কিনারায় গিয়া যখন হাজির হয়, আবার কচ্ছপটা তার ফিটটাকে উপরের দিকে বসায় দেয়, আর কচ্ছপের ফিটের উপর বিচ্ছুটা বসে যায়। কচ্ছপ এবার আবার আগের গতিতে নদীর ওই পারে চলে গেল। জিন্নুনি মিশরি বলেন, ও দয়ার মালিক, তোমার রহমতের কারিশমা বুঝতে পারি না। ও দয়ার মালিক, একটা যুবককে তার মৃত্যু থেকে বাঁচানোর জন্য ওই নদীর অপর কিনার থেকে একটা বিচ্ছুকে কচ্ছপের মাঝখান দিয়ে সহযোগিতা দিয়া আপনি নদীর এই কিনারায় কেন পৌঁছাইয়া দিলেন? এবার যুবকের কিনারায় জিন্নুনে মিশরি দৌড়তে গিয়া বলে, যুবক রে, ঘুমে আরামের ঘুম ঘুমাইলা, উঠো, তোমার সাথে কথা আছে। আল্লাহর বান্দা যখন জিন্নুনে মিশরি হ্যাঁ ওই যুবককে ঘুম থেকে উঠাইলো, বিস্তারিত ঘটনা খুলে বলার আগে বলে, বাবা বল, তুই কি কোনো বড় আল্লাহওয়ালা? বলে, না না, আমি আল্লাহওয়ালা নই। বল, তোর বাবা কোনো আল্লাহওয়ালা? বলে, না, আমার বাবাও আল্লাহওয়ালা নয়। বল, তোর তাহলে দাদা আল্লাহওয়ালা? বলে, না, আমার দাদাও আল্লাহওয়ালা নয়। বলে, তাহলে তুই আল্লাহওয়ালা বংশের একজন যুবক? বলে, না, আমি আল্লাহওয়ালা বংশের যুবক নয়। বলে, বল তাহলে তুই কে? বলে, আমি হলাম একজন গোপাল, আমি হলাম হিন্দু। এর যুবক, তুই যদি হিন্দু হয়ে থাকস, তাহলে তোরে এই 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 ঘটনা কেন তোরে একটা বিচ্ছু নদীর ওই কিনার থেকে আইসা আল্লাহ তোরে বাঁচাইল? বলে এটার পিছনে কোন রহস্য আসেনি? বলে অবশ্যই রহস্য আছে। কি রহস্য? বলে ও আল্লাহর বান্দা, আমি একজন হিন্দু ছেলে, মুসলমান ছেলের সাথে আমি বন্ধুত্ব করেছিলাম। গতকালকে রাত্রে আমার মুসলমান বন্ধুদের সাথে আমি নাস্তা করার জন্য বাজারে গিয়েছিলাম। নাস্তা যখন মুখের ভিতরে দিব, বন্ধুরা বলে বিসমিল্লাহ বলে নাস্তা খা। আমি বললাম কিসের বিসমিল্লাহ? বিসমিল্লাহ আমি মানি না, আমি বিসমিল্লাহ ছাড়াই নাস্তা খাবো। ওরে মুসলমান, যেই আল্লাহওয়ালা, যে আল্লাহর বান্দা খাঁটি মুমিন, সে কোনোদিন বিসমিল্লাহ ছাড়া মুখের ভিতরে হালাল জিনিস দিতে পারবে? আল্লাহর বান্দা এবার গোপাল বলে, ও আল্লাহর ওলি, আমি যখন বিসমিল্লাহকে অ্যাঙ্কার করলাম, বিসমিল্লাহকে অস্বীকার করলাম, আমার মুসলমান তিন বন্ধু আমাকে তালাক দিয়ে চলে গেল। বলে তোর মতো বন্ধুর দরকার নাই, তোকে আর আমরা বন্ধু বানাবো না। এই কথা বলে আমার বন্ধুরা আমাকে বিদায় দিয়ে চলে গেল। আমি আমার মনক্ষুণ্ণ হয়ে রাত্রিবেলা বাড়িতে ফিরে আসলাম। রাত্রে 10টা 11টার সময় আমি যখন আমার নিদ্রা শয়ন গায়ে গেলাম, আমি ঘুমায় গেলাম, চোখ দুইটা আমার বন্ধ হয়ে গেল। হঠাৎ করে কে যেন আমার ডাক দে, আয় ও আমার আদরের বান্দা, আজকে তুই আমার নামকে নিয়ে অ্যাঙ্কার করে ফেললি। কোন জায়গায় বসবাস করো, কার রহমতে তুমি আসমানের নিচে এই জমিনের উপরে বসবাস করো? ইরে বান্দা, তুই আমার নামটা অস্বীকার করলি, আয় আয় আমার নামের ছায়ার নিচে তুই চলে আয়। বলে আল্লাহর বান্দা, রাত্রিবেলা যখন এই আওয়াজটা শুনলাম, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠিয়ে কিছুই দেখি না, কিছুই দেখি না, কিছুই দেখি না। রাত্রে অনেক ঘুমের চেষ্টা করেছি, চোখে আমার ঘুম আসে না। সকালবেলায় বাবা গরু নিয়ে আমার মাঠে পাঠাইয়া দিয়েছে। আইসা যখন গরু চড়াইতেছি, আমার দু চোখে ঘুমের ভাব, ঘুমায় গেলাম। এই ঘটনা ঘটছে আমি জানি না। ওগো আল্লাহর ওলি, আর চিন্তার কোনো কারণ নাই, আর দেরি করার কারণ নাই। আমি বুঝতে পারলাম বিসমিল্লাহর মালিক হলো আসল রব।
ওই রবের কালিমার মালা আমার গলায় পরাইয়া আমারে মুসলমান বানায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, এবার বলেন তো আল্লাহ জালেম না দয়ালু? তাহলে দয়ালু হলে আল্লাহ আমাকে রোগ শোক কেন দেন? ওলামায়ে কেরাম তিনটা কারণ লিখেছেন। এক নাম্বার কারণ হলো আল্লাহ বন্দারে অসুস্থ রোগ শোক দেন গুনার কারণে। কিসের কারণ? গুনার কারণে। বান্দা যখন গুনাহ করতে করতে নিজের পাপকে ভারী করে ফেলে, তখন আল্লাহর রোগ দিয়ে তার গুনাহ সাফ করেন, ঠিক কি?